সবাইকে শুভ সকাল, নমস্কার। আপনি সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদ আমরাও ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, তো নিচে আইছি কাঁচামরিচ তুলবো, সেই জন্য কইছি দেখি নিচের কাছে কাঁচামরিচ আছে নাকি। আর সকালে আমার রান্না শেষ হয়েছে, ভাত রান্না করছি আর তরকারি। তো ওগুলা দিয়ে বাবা খাইবানছে, বাবার খাবার দিয়ে আইছি। বাবা কয় আজকে যেহেতু শুক্রবার, তো একটু দেখি হসপিটালে যে ভালো লাগে নাকি, সবার সাথে কথা টথা বইলে দেখি। কয় একদম তো বাড়িতেও ভালো লাগে না, কি করবো ওখানে। কয় দেখি আস্তে আস্তে যাই, আজকে তো শুক্রবার দিন বাবা হসপিটালেই থাকি সারাদিন, তো সেই কারণে আর কি কয় তাহলে কইরা আসি গে, সবার সাথে কথা বললে যদি মন টন ভালো লাগে। না করছিলাম যে চাকরি একবার বাদ দাও, কয় দিমু দেখি আস্তে আস্তে কর নাকবো। কয় বাদ দিলেও তো একবারে বসে থাকা পারবো না। সারাক্ষণ সেই ছোটবেলা থেকে দেখে আইছি যে বাবা কাজকর্মের উপর দিয়ে গেছি, কখনো বাড়িতে বসে থাকেনি। বাবাও খালি কয় যে আমি তো কোনোদিন বসে থাকি না, ওখানে কেমনে বসে থাকুম, মানে সেই কথা কয়ে কয়ে খালি চিন্তা করে কান্নাকাটি করে। তার জন্য আর কি যাইবো। তো খাবার দিয়েছি, আমি আবার মরিচ নিয়ে যাই, দেখি আছে নাকি। আর আমাদের যে জল হয়েছে দিতে সেটা তো দেখানো হয় নাই। আবার আজকে সকাল থেকে আবার বৃষ্টি, পুরকল ফুল ধরছে, ফুল ধরলে কি হবো, পুরকল তো ধরে না, তাও যে খেয়ে ফেলাইছে পোকায়। ওই যে পুরকল ফুল ধরছে অনেকগুলাই, কিন্তু পুরকল নেই, খালি গাছ হয়ে রয়েছে। এটা কাইটে ফেলালে ভালো হয়। এই যে প্রজাপতি কি সুন্দর হলুদ কালার। এদিকে গাছগুলো যে দুই দিনে যে বড় হয়ে যায় গা। ওই যে মরিচ আছে কাছে নিয়ে যাই। নিচে আবার কম তোলা হয়, বাড়িতে কোন এই যা লাগে তুলে তুলে নেই, এর কারণে আর কি করা হয় না, বেশি নিচে আসা হয় না। এই যে দেখেন কি সুন্দর মরিচ। তা দেখি তুলো মজে বাড়তি হইলে সে, তাছাড়া তো তুলম না, যে কতই রয়েছে। আরো গাছ আছিল ওই যে পেকে গেছে গাছ দিকে, বৃষ্টির জন্য মনে হয় শুয়ে পড়ছে গাছটা, এ গাছের উপরেই পড়ছিল, ডাল খেতে ভেঙে গেছে মরিচ গাছ।
তো এই যে মরিচ গাছটা শুয়ে পড়ছিল, ওই যে জায়গায় দমসে গাছে ডিডেল ব্যাংকে গেছিল, কাটার উপরে পড়তাম, তো সেইটা আর কি গাইরা এটার সাথেই করে দিলাম যাতে এটার ভর এটা থাকে। তো আরও আছে মরিচ, দেখে দেখে তুলে নেই। আর এই যে জল, এই যে খেতে এসে পড়ছে এই যে। তো ওই দিক থেকে দেখা যায় একদম পুরো সাদা, মানে টাকা দেওয়ার পরে যে ধান বোনাতে আর কি জলটা বোঝা যায় না তেমন। আর এই যে পুকুরে জল, বৃষ্টি পড়বে আনছে। আবার কালকে রাত্রে বড়দা আর ছোট কাকা গেছিল একটু মাছের ইয়ে দেখে যে মাছ পাইনি কি, মাছ পাইছে মনে হয় একটা টাকি পাইছে, আর হলো কইছে মাছ পাইছে। তো সে কইটা মাছ আবার কাকি কয় যে আমার ওই জায়গায় রানবি না তোর ওই জায়গায় নিয়ে রানবি। পরে আমি কইলাম যে একই তো, তাহলে আমাকে ওই জায়গায় নিয়ে রান্ধি গা। এই সামনে চাই পাচ্ছে চাই, এই যে একটা হলো এমনি চাই আর একটা হলো চাই না চাই, দুইটা। আর ওই যে চাই না চাই ওই যে কুনিচা করে পাচ্ছে ওই যে ওই দিক দিয়ে পরিষ্কার করে। তো আমি এখন জানি সেই কুইসা মাছটা আর কি রান্না করবো। ঠিক আছে তাহলে। আচ্ছা, তো বাবার ওষুধ খাইছিল না, তো সেখানে ওষুধ খাই আবার বাড়িতে গেছিল। কালাফুরিং মামনি উঠে গেছে, ডাকতেছে, এখন বাড়িতে যাই। আবার আজকে হচ্ছে বড়দিরা আসবো, সুমিত্রা বড়দিরা সারা, তো যাই বাড়িতে। তো আমি বাড়িতে এসে বসছি, এসে নিয়ে পেঁয়াজ মরিচ পেঁয়াজ মরিচ করেছি, পেঁয়াজ রসুন আদা সব কিছু কেটে নিবেনছি। তারপরে বাটুমো, বাটা শেষ করে আর কি রান্না করবো। তো মাংসে যা যা লাগে এই কুইচা মাছ রান্না করতেও তাই তাই লাগে। তো এই যে কুইচা মাছ কালকে রাত্রে কেটে কাকিরা আর কি ফ্রিজে রাখছিল, তো এটা দিয়ে নিয়ে আসলাম। এখানে যে আলু দিছি একটু ছোটো ছোটো করে, পেঁয়াজ কুচি, আর এখানে হচ্ছে যে এই বাটা আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচ সব বেটে নিয়েছি একসাথে। এখন মেখে নেবো মাংসগুলো। তো এই কুইচা মাছটা অনেক বড় ছিল, অনেকগুলো হয়েছে। এই যে লবণ,
টুথপেস্ট মা, টুথব্রাশ কো আবার?
হলুদ, টুথব্রাশ তোমার হাতে, আর টুথপেস্ট হচ্ছে ওয়ার্ডরোবের উপরে, শুকনো মরিচের গুঁড়া,
ওকে।
আলু, তেল দিয়ে নিছি। এখন ভালো করে মেখে নেই। তো এটা বর্দারে আর কি রান্না করে দিয়ে হবো, কারণ বাবা তো ওই যে নিরামিষ খাইতেছে, তার জন্য সকালবেলা বাবার জন্য সিদ্ধ নিরামিষ তরকারি রান্না হয়েছিল। তো হয়ে গেছে, এখন দিয়ে দিই।
তো এটা ভালো করে আনিয়ে কষিয়ে নিমু, তারপরে ঝোল দিয়ে দিমু। এই পাশে যে এই কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। তো আর একটু ঝোল লাগবো, আর একটু ঝোল দিয়ে নেই। ওই পাশে আবার রোদের আলো পড়ছে। তরকারিতে প্রায় শেষের দিকে, এখন যে জিরা গরম মশলা বেটে রাখছি সেটা দিয়ে দিই। এই যে তরকারি ঘন হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তরকারিটা যে নামিয়ে নিছি। এখন বর্দা ঘুমিয়ে রয়েছে, এখন উঠ নাই, বর্দা আবার আজকে যায় নাই, আজকে যাবো না, তো উঠলে পরে আর কি খাওয়া দাওয়া করবো, এখন রেখে দিই। তো এই পাশে যে সারারা এসে পড়েছে, তারপরে মামুনির সাথে বলছি সারারা খাওয়ার জন্য। কিরকম ওটা মজা, স্বাদ না?
মজা, একদম মাংস নাগাল।
একদম মাংসের মতো।
হুম,
এটার নাম হচ্ছে মাছ,
হ্যাঁ,
এটার নাম মাছ।
মাছ, এর নাম মাছ না, এর নাম মাছ না, এর নাম কুসা মাছ।
তাহলে এর নাম কুই, ওই তো কুইসা মাছই তো, কিন্তু মাছ তো এটার নাম। এটা খাইলে শরীরে রক্ত হয় জানো সেটা।
তো একদম কোথায় রক্ত হয় আমার মাঝে বুঝে উকুন। আমারও।
তো বর্দা ঘুম থেকে উঠছে, ডাক দিছিলাম। তো এই পাশে ওদের খাওয়া দাওয়া করা শেষ হলে পরে তারপর বর্দারে খাইতে দিমু।
হ্যাঁ,
আর এই পাশে যে আবদুল্লাহ এসে, আবদুল্লাহ মামুনির সাথে খেলার জন্য। আর মায়া হে নাই, ও একাই এসে, কার নগে জানি ওরা আনতে গেছিল নাকি। কাটা আছে কিন্তু সারা দেখা, মাঝখানে কাটা আছে।
হুম, মাছ এই যে দেখ কাটা।
হুম, মাঝখানে কাটা আছে দুই সাইডে, এমনি অন্য কোনো কাটা নেই, খালি মাঝখানে একটা কাটাই।
এই যে আমি খাটটা সাজাইতেছি।
তো এই পাশে যে ঈশান, মামুনি, তারপরে সারা খেল বানাইছে ঘরের ভিতরে, গরমের মধ্যে তাও ফ্যান ছাড়া
ফ্যান দাও।
স্নান করে এসে দেখো মনেই নেই যে গরম যে। ঈশান, এই যে ঈশান, কেমন আছো?
ওই বিলাইতে বলে
ঈশান
কি
কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো আছো?
হুম
তুমি খাইছো সকালে?
হুম
হুম, খালি হুম। তো ওদের খাওয়া দাওয়া শেষ করে স্নান টান করছো। ইনা কি
এই যে পুঁতি।
পুঁতি দিয়ে রান্না করবান? ঠিক আছে খেলো, ফ্যান দিয়ে দিই তোমাকে। তো হঠাৎ করে আর কি এই যে বৃষ্টি নেমে পড়ছে, মানে রোদ ছিল, রোদ থাকতে থাকতে চমকা অন্ধকারে খালি যে বৃষ্টি নামলো। হুম হুম হ্যাঁ হ্যাঁ ভিজে রান্না রে, কি অবস্থা। বৃষ্টি অনেক জোরে হয়ে বানছে। আর ওই পাশে মামুনিরা হচ্ছে খেল বানাইছে, মামুনি, ঈশান, সারা।
তো বড়দিরা আইসে, কত সময় বড়দির সাথে গল্প করলাম, গল্প টল্প করে মানে বৃষ্টি নামবো দেখে আর কি আইসা পড়ছি। জামা কাপড় কি করছিলাম, মামুনির স্কুল ড্রেস ধুয়ে দিছিলাম, তো সেগুলো ভিজা যাবো গা দেখে আইছি, আইতে আইতে বৃষ্টি নেমে পড়ছে।